হুজুর আমার বিয়ের কথা আমার নাম ধরে কইয়েন। দেখছেন নাম লিখছে? না না, হরে তোরা ব্যাগে হাতের শারমিনের জামাই কইবি, দরকার নাই। তোরা আরে মফি যাইছ কে? I on সে হয়ে গেছি। আচ্ছা, আমি এবং আমার স্বাস্থ্য বোন এক একে অপরকে পছন্দ করি, কিন্তু দুই পরিবারের কেউ রাজি নয়। তারা বলে রক্তের সম্পর্কের মধ্যে বিয়ে কিসের? আপনার পরামর্শ চাই। না, শরীয়তে বিয়ে যায় দেব তো, মোটা শাশিরই বিয়ে করন যায়। স্বাস্থ্য বোন কিতা কখন চাচা তালাক দিয়ে লাইলে এটার লগে ফর্দা করবেন। তুই হুন্ডাত করে আন্টির উড়েছ কেন? কি আন্টি সেইটার কথাকার? স্বাস্থ্য বোনের সাথে বিয়ে করন যায়, একই রক্তে সৌদি আরবে এভাবে বিয়ে হয়, আরো বালা সম্পদ চাইরে মই যেত কা এহেন থাক। আল্লাহ এ স্বাস্থ্য ভাই বোন দোনগার বিয়ে কবুল করো। তোরা কোন দুঃখে আমিন কস? তবে পছন্দ করস দে, সাইজ মোবাইলে সেটিং করিচ্ছে গুণ হইব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আশা করি ভালো আছেন। আমার বন্ধু দীর্ঘদিন প্রেম করার পর সে পালিয়ে বিয়ে করার বিবেচনা করছে। এখন সে আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে, ওই একসাথে হাইস গাড়ি রিজার্ভলে বাগি যাই বেল্লাই আর কি। এখন আমার কি করা উচিত আপনি একটু মতামত দেন। ইতি আমার সিটিংয়ের নামও তো লিখছে সিংবাহুড়া, গ্রামের নাম সিংবাহুড়া নাম লিখছে, দেখছি না এতে। আচ্ছা নাম কইলাম না, অনলাইনে তুই ভাইরাল হয়ে যাবি ওরে। এখন তুই তোর বন্ধুরে এই কাজে সহযোগিতা করতে পারস এইভাবে, বলে ভাই তুমি মাইয়ার বাপের কাছে, বাইরের কাছে, দাদার কাছে প্রস্তাব দাও, সুন্দরভাবে বিয়ে দাও, পালাই যাওয়ানোর দরকার নাই। আর কারণ ফালাই গেলে এগুলো হলাম মাইয়াও ফালাইব। আর যদি নাবালেক হয় তাহলে তো ফানিকা হুয়া বাতেল, ফানিকা হুয়া বাতেল, ফানিকা হুয়া বাতেল। তুই এ খারাপ কাজে নবীর সুন্নতের বিরুদ্ধে চলিচ্ছা, তোর মাইয়ারও দাইজে বেললে আরেকজনের সহযোগিতা করিব, কথা ঠিক নেই? তোর বোনেরও লই যাব আরোগ্য। তুই হাইসে করি হিকেরে দাওয়াই করি হার করে দিলে তোর বোনের আরোগ্য হার করে দি। সিটারি করিচ্ছা আরো তসবির গা সিটারি করিচ্ছা ও নারায় তকবীর। আচ্ছা আর একটা প্রশ্ন, আমি একজন যুবক, পরিবার থেকে বিয়ে করার জন্য অনেক চাপ দেওয়া হচ্ছে, কিন্তু আমি শারীরিকভাবে অক্ষম। এখন আমি বিয়ে করে একটি মেয়ের জীবন নষ্ট করা উচিত হবে কিনা? এই মেসেজটা আপনাদের গ্রামের দাদা আছে, দাদার কাছে কইয়েন, বলে দাদা আর আব্বা আমারে কইতেন আর বেল নাই।
আই হিজলা করে ফেললো। কারণ যৌবনত্ব না থাকলে বিয়ে করা হারাম, ঠিক কিনা? বিয়ে স্বাভাবিকভাবে করা সুন্নাহ, সক্ষমতা থাকলে যৌবনত্ব থাকলে বিয়ে করা মুস্তাহাব। আর একাধিক বউ রাখা এটা একটা কল্যাণ আর কি, বিধবার আশ্রয় দেওয়া। আর এক রকমের যদি আপনি জিনা জড়িয়ে পড়েন তাহলে আপনি বিয়ে করা ফরজ। তারপরে আরেকটা হলো আপনার তৌফিক নাই, আপনি বিয়ের জন্য অপেক্ষা করবেন চাকরি টাকরি হওয়ার জন্য। তো আপনারা তো সাপ দিতে আছে, আপনি কি শরমে মরি জানেননি? নবীজি বলছে, কি কইছে নবীজি? বলছে না, মানে ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নালাহু বিজাকু ফাইন্নালাহু বিজাকু ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসাওম ফাইন্নালাহু বিজাকু। ক তোমাদের মাঝে যারা তৌফিক আছে, ইস্তেতা মানে মাল আছে, মাল লাগ মালও লাগবে, শরীরও স্ট্রং লাগবে। কথা বুঝছি? তোর ইয়ে না তোর বউ ভাত খাইবার লাই আইতো না, তার আরো বহুত চাহিদা আছে, এইটিরে যেতে সক্ষম এ হেতের লাই বিয়া। অতএব তুই এ কথা তোর বন্ধুরে দি কই দিবি, আর আব্বারে কই দেন, আর বেল নেই কি নাই। এরপরে আরেকটা, প্রিয় হুজুর, দেশে বিপিএল মেলা চলছে, তারপরে ফাইনাল মেলা বরিশাল বিভাগ জয় লাভ করেছে। বিপিএল কি তাদের বাংলাদেশ না, এটার অ্যাব্রিভিয়েশন কি?
Premier League, Premier League.
Bangladesh Premier League. ও আচ্ছা, কাইলে বেড়া আই অজ্ঞার ইয়ে বেড়া একটা বাজে কমেন্টস করি, ক আমরা বরিশালের ফোলাফাইন বুঝছো মনু বুঝছি, আই হিগারি এরও লেয়ে দিছি, কমেন্টস করছি, মহান আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন। এবার হে বুড়ির আইডি তো আরো যা গালি গালাজ মানুষ করছে, কিরে ফেসবুকে বাসি হচ্ছে, আই এটার মধ্যে কমেন্টস করছি, আয় দোষ করলাম কিতা। এরপর আইটা কমেন্টস করি, মানুষে কয় এত রাত নায়িকার লোকে সেট করেন, আসলে আমি গায়ের মধ্যে বলেছি, এর গাছতলাতে বয়ান করছি, দুইটার পরে আর বয়ান শেষ হয়েছে, বা আইতে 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 হাসতা, কিন্তু আয় তো থাই রোডে রোডে আয় সেট করবার সময় কই কোন হেবুড়ির আইডিটা বাসি হচ্ছে, আমি কমেন্টস একটা মারি দিছি, ওগা লেখছে রনে বনে জোফে জঙ্গলে দাওয়াতি কাজ চলিবে। এত এবারে নাইবা নাই কইলে অসুবিধা কি? কেন রে নাইবে নায়িকা হয়ে যদি এবারে স্টাম্প দেয়, আমি আজ জীবনে বিয়ে বইতাম না, আপনার কাছে বিয়ে বই আফসারি ভাই I love you, আর সারা জিন্দিগি আমি ভালোভাবে চলিও, জীবনে এই ভিডিওগুলো প্রত্যাহার হোক, ইচ্ছে করলে দরকার হয় বিয়ে করি বা তাহার বর মার খাইও, অসুবিধা কি? কারণ ঠিক আছে নি? হে মানুষ না, এক বিয়ে তাসলিমা নাসরিন করতাম কই, আর কত হুজুরে কত জুতা দিয়ে উঠবো।
ওরে হে মুসলমান হইলে আয় তা সিনিয়র মানুষ, এগুলো তারা ভালোবাসি বুঝলি, এগুলো লাইনে আয়তো না। সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। ও নবী, আপনি এগুলোরে হেদায়েত ওয়াজ করেন আর না করেন সমান কথা। তাফসিরে লিখছে বাইজাবিতে সাওয়াউন আলাইহিম বলছে আল্লাহ কাফেরদের জন্য সমান। বা লা লা মা ক্বালা আল্লাহু তাআলা সাওয়াউন আলাইকা ইয়া রাসূলুল্লাহ আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ এই কথাটা বলে নাই আপনার জন্য সমান, হেদায়েতের পথে ডাকেন আর না ডাকেন আপনার জন্য সমান, ওদের জন্য সমান, ওরা আসবে না। তবে আপনি যে দাওয়াত দিতেছেন, তারপরে আল্লাহ আল্লাহ শাহ আপনার মঞ্জিল রফে মঞ্জিল, রফে মঞ্জিলের জন্য নবীজি দাওয়াত দিতেন। আয় সে তীরে কমেন্টস করে দাওয়াত দিছি, আর সোয়াব হইব। তোরা তো বোঝস না। তসলিমা নাসরিনের আই এমনি এমনি বলছি, আল্লাহ আর বান্দা বলছে তো, কথা ঠিক আছে না? এটা তো তার বিরুদ্ধে আদালতে একটা মামলা খাড়াইব হাসর মাঠে। এই জন্য সে তীরে এন আমি একটা বাজে কমেন্টস করি, ভুল করছি নি কোনো? হ্যাঁ, সেটির নাম না কাল্লার হচ্ছে যে কমেন্টস করছি, সতীর নাম কইতে এলি না। হ্যাঁ, কি নাম, কি নাম রে? বলছ অজ্ঞ সে আনা বলার নাই। আর দূর বেড়া, ওকে নাইকে আসে না বরিশালে, একটা মুখস্থ মারি দিস পাগলের মতো, আর কইতার না, কইলে আবার সিনিয়ে লাগবি। হ্যাঁ হ্যাঁ, ঘটনা এটা তো ষোলো মিলিয়ন ফলোয়ার। আরে আচ্ছা শোনেন, আচ্ছা বিপিএল খেলা চলছে, ফাইনাল খেলা বরিশাল বিভাগ জয়লাভ করেছে। তার উল্লাসে মাঠের মধ্যে এক মা ও ছেলে নাচানাচি করতেছিল, নাউজুবিল্লাহ। এর মধ্যে মায়ের বুকের কাপড় পরে যা তা দেখা দেখা দেখে ছেলে জাতীয় পতাকা দিয়ে মায়ের বুক ডেকে দিল। এ নিয়ে কিছু বলুন। আহ, কেমনে এগুলা খেলাটা তো হারাম। কসরতের জন্য, ব্যায়ামের জন্য খেলতে পারবে, যে খেলাতে লাভ লসের হিসাব নিকাশ আছে। কত বড় মারাত্মক গুনাহ। আল্লাহ এগুলো দেখি আমাদেরকে কি বলে, আযাব আসতেছে ধে, গৃহযুদ্ধ আসতেছে বাংলাদেশের, এ ঘরের দরজা কড়ান আসতেছে, বিশ্বযুদ্ধ অলরেডি চলিয়ে আইতেছে। রুগীটা মরবার আগে কিছু বালাবুরা খায়, লড়ছড় করে, জ্বর ছাড়ি যায়। আসলে এটা ট্রিটমেন্ট নয়। এই বাংলাদেশটা ধ্বংস হইবার আগে আল্লাহ ডক্টর ইউনূসের কাছে ক্ষমতাটা দিছে এই বিচ্ছিন্ন একটা বিভৎস একটা জাতিকে বাঁচানোর জন্য। আসলে শেষমেশ বাঁচবে না, চূড়ান্ত লড়াই আসতেছে সামনে। এই লড়াইতে আলেমগুলারে মেরে ফেলবে, দুই দলের তাগুতেরা মিলি ওই বাড়ি ভাঙে তারা তারা মধ্যে আঙ্গরে শেষ করিয়ে এলেন। কথা ঠিক কিনা? অথচ আমাদের এই ছয় মাসের লেকচারটা ছিল সকল দলের প্রতি ভালোবাসা। দেখবেন কিছু লোক চা দোয়ানো মানুষের লোক নহারি যাই বরে পিঠা দেয়, এ তাগো দোনো দলের অবস্থা হইব আঙ্গু হুজুরে করে মারিয়ে লাগবে। এটা কইতে আরো দশ মিনিট লাগবে, বলতাম না। তো তোরা এই যে এত আনন্দ করস, আল্লাহর কাছে সাহায্য চা। কি এর খেলা বেটা, খেলা খেলবো বেটা জান্নাতে, জান্নাত পাইয়া পরে আমিন। এও তাহলে এইটা লই হেতিয়ে স্ট্যাটাস দিছিল কে? আই তোকে কি রে বরিশালের বাসাতে দিছে দে, হ্যাঁ মোকবাড়ি বরিশাল, বুঝছো মনু, এটা কিন্তু ফোনেটিক্স আছে। আমি তো শস্যি না বরিশাল পড়ালেখা করছি, আমি জানি। তা আমি আফার যেন আফা না, আমার ছোট হইব হেতিয়ে, বুঝছি? তো আমি লিখে দিছি, মহান আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন। এইটার ভিতরে আমারও যা করছে ও দেখছো তাতে নাইকারি যেন কমেন্টস করি বলেছে। তার আয় আয় মানুষ না, আয় এটি ফেসবুক শরীফে দেই না, আয় কি সব খাইছি নি জিটা হাইম আমারে মারে দিই। আচ্ছা আরেকটা প্রশ্ন। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাকে আল্লাহ ও তার রাসূলের জন্য ভালোবাসি। কিছুদিন আগে আপনার এক ভিডিওতে দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আপনাকে ভুল বুঝে এডিট করা ভিডিও নিয়ে আপনাকে জুতা পিটার কথা বলেছেন, কিন্তু আপনি এডিটিং করা ভিডিও এর ভুল ধরিয়ে দিয়ে তার সাথে যে বিনয় আচরণ করলেন তা দেখে আপনার প্রতি আমার আরও ভালোবাসা বেড়ে গেল। হাদিসে আছে যে আল্লাহর জন্য বিনয়ী হয়, মান তাওয়াদা লিল্লাহি ওয়া রাফাউল্লাহ, এটা আর কি, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। সেজন্য আল্লাহর কাছে দোয়া কামনা করি, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিক ও আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, আমিন। ও তুষি তুলে না প্রশ্ন করছি, লুৎফুর রহমান, গ্রাম তুষি, জয়াগ, সোনাইমুড়ি। ও তুষির মানুষ থেকে তো আমি I love you, তুষি তো অনেক মাহফিল করছি, Lutfur Rahman I love you. তা আমার বড় ভাই জুতো দিবি করছে আর ভালো না। আরে বেটা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের জুতের পিঠা খাওয়ার যোগ্যতাও আমার নাই, উনি অনেক বড় আলেম, উনি তো ভুল ইনফরমেশন হয়েছে। আল্লাহ আমার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নেখায়াত দাও, আমি তাকে অনেক ভালোবাসি, খুব ভালো ভালো আলেম, জানি আলেম। শুধু অল্প কিছু জিনিস কারেকশন হয়ে গেলে তিনি আমাদের জাতীয় পর্যায়ের শ্রেষ্ঠ আলেম হয়ে যায়। এ সাধারণ কিছু মাসালা মাসাইল লই আর বড় ভাই বাড়াবাড়ি করে দরকার নাই, এটি জেনে আছে এনে থাকবে মাসলাটা, ঠিক কিনা? আল্লাহ তাকে নেখায়াত দাও। এ জাতির কল্যাণে একামতে দিন রতন্ত্র প্রহরী হিসেবে আমার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে কবুল করুন।